আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকদিন পর চলে আসলাম আপনাদের সবার মাঝে আরেকটি নতুন ডিজাইন নিয়ে। আজকে আমি দেখাবো পায়জামা নিচে কাজ করেছি, ওটা শেয়ার করব। আগের দিনকে এই পায়জামা যে ফ্রকটা তৈরি করেছিলাম, কুর্তিটা, ওইটা দেখিয়েছিলাম লালের উপরে কি কাজ করেছি, এই ডিজাইনটাই দিয়েছি লাল কাপড়ের উপরে। আর এটা হলো পায়জামার নিচে, সম্পূর্ণ পায়জামার নিচে কাজ করা, আমি ভালো করে দেখিয়ে দেবো। তো এখানে আমি একটু একটা নর্মাল সেলাই দেখিয়ে দিচ্ছি, যে এই পাশে যে এই সেলাইটা করেছি ওটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এই সেলাইগুলো তো আমি অনেকবারই দেখিয়েছি, তারপরও আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি এভাবে। একদম খুবই ইজি এবং নর্মাল একটা সেলাই। এই পাতাগুলো আমি কীভাবে দিয়েছি এইগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি পাতাগুলো দিয়েছি, এই যে। আর এগুলো না আঁকলেও চলে, এমনি আন্দাজে এইভাবে সেলাইটা করে নেওয়া যায়। এই পাশে একটা, এই পাশে একটা, এইভাবে আমি সেলাইটা করে নেব। আশা করি সবার ভালো লাগবে। আর যদি ভালো লেগেই যায় তাহলে কিন্তু ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক তো অবশ্যই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। আর নিজেরা অবশ্যই ট্রাই করবে। এভাবে ঘরে বসে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস তৈরি করা যায়। একটু কালার কম্বিনেশন ম্যাচিং করে সেলাই করলে কিন্তু অনেক ভালো লাগে।
হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কিন্তু করে নিয়েছি। এবার আমি সম্পূর্ণ ডিজাইনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে পায়জামায় কাজটা। এই যে বেশ খানিকটা কাজ করেছি এভাবে। মোটামুটি আমি সম্পূর্ণ নিচে আমি ঘেরে কিন্তু এই কাজটা দিয়েছি, কীভাবে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আশা করি সবারই ভালো লাগবে। তো দুই পাই করেছি এই যে এইভাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ সবাইকে। সবাইকে আল্লাহ হাফেজ।